বন্ধুরা, তোমাদেরও ফার্মে যদি এই রকম ল্যাম্প বা খোঁড়া মুরগি তৈরি হয় তাহলে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে আর তোমাদের ফার্মে এই রকম ধরনের মুরগি তৈরি হবে না। আজকে ভিডিওতে আমরা জানব ফার্মে বাচ্চা আসার পরে এই রকম ধরনের মুরগি কেন তৈরি হয় এবং এর থেকে বাঁচার জন্যে আমরা কি কি ওষুধ ব্যবহার করব। ভিডিওটা শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক ও শেয়ার করবেন। ফার্মে চিক্স আসার পরে একটা দুটো দিন পর থেকেই এই ধরনের বাচ্চা একটা দুটো করে দেখতে পাওয়া যায় এবং ধীরে ধীরে সেটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত দেখা যায় সেটা 50 থেকে 60 পিস হয়ে গেছে। তো বাচ্চার এই ধরনের সমস্যা আসার প্রধান কারণ হলো কিছু বাচ্চার নার্ভের প্রবলেমের জন্য এই রকম হয়, আর বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যা তৈরি হয় ক্যালসিয়ামের অভাবে। এই সমস্যা থেকে বাঁচার জন্যে আমরা নিউরোবিয়ান ফোর্ট এই ট্যাবলেটটা ব্যবহার করব এবং সঙ্গে ভিরব্যাক কোম্পানির অস্টোভেট মাল্টিভিটামিন ব্যবহার করব। এই দুটো মেডিসিন ব্যবহার করে দেখো তোমাদের ফার্মে আর এই ধরনের খোঁড়া মুরগি বা ল্যাম মুরগি তৈরি হবে না। চলো তাহলে এখন দেখে নেওয়া যাক যে এই দুটো মেডিসিন কতটা পরিমাণে ব্যবহার করতে হবে এবং কখন ব্যবহার করতে হবে। তো নিউরোবিয়ান ফোর্ট এই ট্যাবলেটটা তোমাদেরকে প্রত্যেক 100 বাচ্চার জন্য দুটো করে ব্যবহার করতে হবে এবং এটা 3 দিন সকালবেলার জলে ব্যবহার করবে, আর সঙ্গে সন্ধ্যাবেলা প্রতি 1 লিটার জলে 2 ml করে অস্টোভেট মাল্টিভিটামিনটা ব্যবহার করবে। নিউরোবিয়ান ফোর্ট আর অস্টোভেট মাল্টিভিটামিন এই দুটি মেডিসিনই 5 থেকে 7 দিন মুরগির বয়স হওয়ার মধ্যেই ব্যবহার করতে হবে। তো চিক্স আসার পরে এই দুটো মেডিসিন ব্যবহার করে দেখো আর এই রকম ল্যাম্প বা খোঁড়া মুরগি দেখতে পাওয়া যাবে না। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগির বড় হওয়ার সাথে সাথে তাদের খাদ্যের পাত্র এবং জলের পাত্র এগুলো আস্তে আস্তে হাইট করবে, তাহলে দেখবে আর এরকম ল্যাম মুরগি তোমাদের ফার্মে তৈরি হবে না। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে, আর চ্যানেলটা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।